নমস্কার বন্ধুরা, সকালবেলায় উঠেই আগে পায়েসটা রান্না হয়ে গেছে এবং মোটামুটি যা যা হবে সেগুলো দিনের বেলার জন্য, ও বেলা তোর খাবার বাইরে থেকে আসবে, সেগুলো সব তৈরির পথে। পনিরটা মা ভিজিয়ে দিয়েছিলেন, এই যে আমি ডাল ভিজিয়ে দিয়েছি মায়ের জন্য এই ডাল, এবং সকালবেলা হবে লুচি, সেটার জন্য আটা মাখা রয়েছে এবং আলুটা সেদ্ধ করা হয়েছে, যেটা হবে হচ্ছে আলুর দম। তো আজকে আমার মেয়ের জন্মদিন, আজকে এই স্পেশাল দিনহাটা ভ্লগে, দিনহাটা ভ্লগ হয় সাধারণত খুবই স্পেশাল, তার মধ্যেও অত্যন্ত বেশি স্পেশাল একটা ভ্লগ। এক তো জন্মদিন আমার কন্যার, তারপরে আবার দিনহাটা ভ্লগ, সব মিলিয়ে মিশিয়ে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন। হ্যাপি বার্থডে মাম্মা। আমার মেয়ে লুচি পায়েস জন্মদিনের।
পায়েসটা তুমি দিয়ে দিই।
পায়েসটা তুমি ভেজে দাও,
গরম হয়েছে,
খুব ঠান্ডা তো হবে না।
ঠিক আছে, গরম না তো খুব অল্প গরম, ঠিক আছে, খাও।
খাও খাও।
আজকে আমি অনুরোধ করেছিলাম, মা আজকে সম্পূর্ণ পুজো শেষ না করে গরম গরম লুচিটা খেয়ে নিয়ে তারপর পুজোতে যাও। মা আজকে আমার কথা শুনেছেন, কারণ আজকে টুপুরের জন্মদিন। যারা মাকে চেনেন তারা জানেন এই যে কাজটি আজকে মা করেছেন, এইটি প্রায় পাহাড় ডিঙোনোর সমান একটি কাজ আমার মায়ের জন্য। গোপালকে জল না দিয়ে আমার মা কিচ্ছুটি তাতে কাটেন না, কিন্তু আজকে সেটি করেছেন।
মেয়ের জন্মদিনে কত ব্লগ করবো, এটা করবো ওটা করবো, কত কিছু ভেবেছি, কিন্তু খুব ইমোশনাল লাগছে। কেন মনে হচ্ছে মেয়েটা আমার এত বড় হয়ে গেল, এই যে বহির্বিশ্বের কাছে ছেড়ে দেওয়ার মতো যোগ্যী হয়ে গেল বয়স হিসেবে, কিন্তু সে তো ছোটো মেয়েই আছে আমার এখনও, সেই দিনকার মেয়ে সেই দিন জন্মালো, কি বলবো। তারপরে আজকে যদি বুম্বা দাদা থাকতো তাহলে আরেকটু হয়তো ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, পারিবারিক দায় দায়িত্ব।
সবারই থাকে, বাবাকে ওভাবে বারবার করে রেখে রেখে আসা, সেটা খুব নির্মমতা হয়ে যায় সত্যি কথা। বয়স হয়েছে একটা মানুষের, তো আজ থেকে ধরুন বয়সটা যদি 10 বছরও কম হতো তাহলেও হয়তো বা এভাবে ভাবতে পারতাম না, কিন্তু একটা মানুষের 85 হয়ে গেছে, এই তো কদিন আগে ঘুরে এলাম, আর কাহা তো মানুষটাকে একা একা রেখে আসা যায়, আর বারবার করে তাকে টানা হেঁচড়া করাও যায় না, সেটাও অনুচিত। তো যার ফলে ঠিক আছে, আমাদের হয়তো শিলিগুড়িতে ছোট্ট করে একটা উদযাপন হবে, তবে সেটা কদিন পরে আর কি, এখন নয়। তো এখানে বসলাম, এই জায়গাটাতে দেখতে দেখতে ভালো লাগছে। এই গাছটাকে আগের বার মাকে দিয়ে গেছিলাম, ওই আগের আগের বার টুপুর সমেত স্থলপদ্ম, কিন্তু তাতে একটু পোকা টোকা হয়েছিল। তারপরে মা বলেছিল যে কী করবো, তারপরে ওই স্প্রে টে করার পর এখন ঠিক আছে। আর এই গাছটাতেও মিলিবাগ হয়ে একবারে কেলেঙ্কারি হয়েছিল, কিন্তু এখন এটা খুব একটা ভালো অবস্থায় নেই, সদ্য তো ওষুধ দিয়েছে। আর এখানে অ্যালামন্ডা যেটা লাগিয়ে নেওয়া হয়েছিল সেটা ওই হলুদ, সরি লাল, সেটা একটু টিম টিম করছে। মানে পরপর তিনটে গাছই খুব বীভৎসভাবে পোকার মাকড়ের আর কি আক্রমণ হয়েছিল, পোকা ঠিক নয়। তো যাই হোক, এখন আমাদের রান্নাবান্না প্রায় শেষের পথে, এবারে শুধু একটি রান্নাই বাকি। কোথায় যাস মমিনাদি?
হ্যাঁ, ওই
করে যাস, যা টপটপে আসবো।
হ্যাঁ, এইখানে কাজ হয়ে গেল।
তোর বউ জামা ধুছিস?
হ্যাঁ, না বুঝে টান দিতেছি।
জামা ধুছিস? তাহলে ওটা আবার আসবো?
হ্যাঁ, কাজ করে দিয়ে আসো।
ও আসিস আসিস। আর দেওয়াখানা কেমন করলে দেখ তো, মেঘ হবে নাকি ঝড়ি হবে?
না,
হবার নয়
মনে হয় হবে না।
না, হলে রাতের দিকে হবে হয়তো,
হ্যাঁ, যে গরম পড়ছে।
ওই জন্যই তো বোঝা যায় যে বৃষ্টি কেন হবে। দেওয়া মানে হচ্ছে আকাশ, ঝড়ি মানে হচ্ছে বৃষ্টি। তাহলে আকাশটা খারাপ করছে, বৃষ্টি হতে পারে। মেয়ে স্নানে গেছে, আমাদের হয়ে গেছে সমস্ত কিছু, চান পুজো আমার সবটুকু শেষ। তো এবার মাংসটা রান্না করবো, কিন্তু তার আগে মেয়ে স্নান করে বেরোলে মেয়েকে একটু আশীর্বাদ করবো, সেজন্যই বসেছি। এখন একটুখানি আমাকে আদা দিয়ে চা বানিয়ে দিল। চা খেতে খেতে সবাই এখন আমাকে বলছে কি হয়েছে, তোরাও তো বড় হয়ে গেছিস, মা বলছে তোরাও তো বড় হয়ে গেছিস, তোরাও তো কত কিছু হয়েছিস। কিন্তু এই অনুভূতিটা সবার ক্ষেত্রেই সত্যি, মারও এককালে হয়েছিল, আমারও এখন হচ্ছে। এই যে 18 হয়ে গেল, উচ্চ মাধ্যমিক হয়ে গেল, তারপর বহির্বিশ্বে ছেড়ে দিতে হবে, এই কঠিন পৃথিবীতে ছেড়ে দিতে হবে। তবে ঠিক আছে, সবাইকেই হয়, ওকেও হবে।
ফ্যান বিভ্রাটে আমার মা কালকে রাত্রে সারা রাতে 2 ঘন্টা ঘুমোতে পারেননি, যার ফলে এখন আবার শরীর খারাপ করছে, ঘুমিয়ে পড়েছেন। আমি শুরুতে ভেবেছিলাম যে আমি এই চান টান হয়ে গেছে তো আমি ওই টুপুরকে আশীর্বাদটা করে নিই, তারপরে বরং মাংসটা রান্না করতে আসবো। কিন্তু দেখলাম মা ঘুমোচ্ছে, আর আমাদের যে চন্দনা রান্নার যে মেয়েটি, সে কাহা তো কার বসে থাকবে, সেজন্য আমি মাংস রান্না করতে চলে এলাম। তো আজকে আমি পায়েসটা যখন রান্না করেছি সেটা মার খুব একটা পছন্দ হয়নি। মা বলেছিলেন চান করে উঠে তবে পায়েসটা রান্না কর।
কিন্তু আমি বলেছিলাম আমি তো ভোগ দিচ্ছি না মা, আমি চট করে একটু করে নিই, কারণ মেয়ে আমার লুচি পায়েস খেতে খুব ভালোবাসে। লুচিটা জলখাবারে দেবো পায়েসের সাথে, সেটাই আমার ইচ্ছা ছিল। যার ফলে চন্দনা টন্দনা এখন কেউ আসেনি, আমি জাস্ট পায়েসটা বানিয়ে ফেলেছি। তো মা তাতে খুব একটা খুশি ছিলেন না। এই যাত্রাতেও মাকে আর খুব একটা খুশি করতে পারলাম না, কারণ আমি মাংসটা রান্না করেই ফেলছি, ঠাকুর ঘরে গিয়ে তো টুপুরকে আশীর্বাদ করা হবে। পরে আমি মাকে বলে দিলাম, মা আমার হয়ে আশীর্বাদটা বরং তুমিই করে দাও, কারণ আমি তো এই যে মাংস টাংস রান্না করেছি, আর এবার আমি পোশাক আশাক খুব একটা বেশি আনিনি, যার ফলেতে আমার যে জামাটা ছেড়ে নেব সেটাও আর হলো না। তো যাই হোক ঠিক আছে, আর গরমও আজকে না খুব একটা রোদ্দুর না থাকলেও আছে, কিন্তু যতই হোক রান্নাবান্না করলে একটু তো ঘাম হয়ই। তো আমি আর এই পোশাক নিয়ে ঠাকুর ঘরে ঢুকতে চাইলাম না। তো যাই হোক ঠিক আছে, আশীর্বাদটা আজকে আমার মা টুপুরকে করলেন জন্মদিনের আশীর্বাদ। আমার আশীর্বাদ তো সর্বক্ষণই আমার মেয়ের ওপরে রয়েইছে, মায়েরটাও তো আছে, কিন্তু আমার মা যে আশীর্বাদটি করলেন সেটি কিন্তু মানে কি বলবো। তো যাই হোক, এদিকে আমরা মাংস টাংস রান্না করছি, সব কিছুই হচ্ছে। আর বোধিসত্ত্ববাবু ওদিকে একটা মজার কাণ্ড করেছেন, সেটা একটু বাদেই ব্লগে আপনাদের সামনে আমি তুলে ধরবো। ইনফ্যাক্ট সে আমাকে একটা ভিডিও করে পাঠিয়েছে, আমি আর সেটা দেওয়ার লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক ঠিক আছে, আপাতত সবটুকু মিলিয়ে মিশিয়ে মাংসটা আজকে করে ফেললাম। আর মেয়ের জন্মদিনের রান্না তো একটু যত্নটা বেশি করেই করছি, মানে বেশি যত্ন করে রান্নাটা করছি, এবং সেটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। তো চলুন এবার একটুখানি শিলিগুড়িতে ঘুরে আসি।
আজকের আমার মেয়ের 18 বছর পূর্ণ হলো। আমি এতদিন সাদা দাড়ি নিয়ে ঘুরেছি, শেষ পর্যন্ত মনে হলো যে মেয়ে তার বৃদ্ধ পিতাকে নাও অ্যাকসেপ্ট করতে পারে, সুতরাং আমি আমার দাড়ি আজকের কলপ করেছি। কেউ মিচকে হাসি, মিটমিটে হাসি বা অট্টহাস্য করে আমায় লজ্জা দেবেন না দয়া করে। আজকের দিনটার জন্যে মেনে নিন আমার কালো দাড়ি, চুল কলপ করিনি, এটুকুনি হলপ করে বলতে পারি। সুতরাং মেয়েকে 18 দিন মানে 18 বছরের শুভেচ্ছা, এ হচ্ছে ঘটনা। এবং সেটা হচ্ছে যে আমি নিজেকেও নিজের শুভেচ্ছা জানাচ্ছি নিজেকে কুচিতর করে তোলার জন্য। আমার স্ত্রী এর জন্য নিঃসন্দেহে খুব খেপে যাবেন, নাও যেতে পারেন, এই ভরসা যে না মেয়ের জন্মদিনে খুব একটা রাগারাগি করবে না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দুষ্টু লোকের দুষ্টুমি কমপ্লিট হয়ে গেছে, সেও তার মেয়েকে খুবই মিস করছে। আর এদিকে আমরা এসেছি, মা ওঠার পর মাকে বললাম, মা আশীর্বাদটা এবার করে দাও। বন্ধুরা, এই যে আমার মা যে আশীর্বাদটি করবেন, আমি তথা আমরা তোমার মাকে চিনি, সারাক্ষণ গোবিন্দ সেবায় লীন হয়ে থাকা একজন মানুষ, তিনি আমার মেয়েকে যে আশীর্বাদটি করলেন, আমার মেয়ের সাবালিকা যাত্রা এরপর অত্যন্ত অত্যন্ত সুগম হবে, সেটা আমি একদম 100% নিশ্চিত। অনেকগুলো কারণে এবারে কিন্তু দিনহাটায় আসা। আমার মায়ের মতো এত প্রাণ ভরা এবং এত নিখাত আশীর্বাদ এই সময়টায় কিন্তু আমার পক্ষেও করা সম্ভব নয়। এবং আবারও বলছি, আমার মাকে তো আমি চিনি, আমি জানি আমার মায়ের কি করার ক্ষমতা রয়েছে। টুপুর আমার মায়ের প্রথম নাতনি, আমি হয়তো প্রথম সন্তান নই, কিন্তু টুপুর প্রথম নাতনি। টুপুর দুতরফের বাড়িতেই খুবই স্পেশাল। মাও আজকে খুব খুশি হয়েছেন এবং এমন আন্তরিকতা নিয়ে মা আশীর্বাদটি করলেন, আমার চোখ দিয়ে জল এসে যাচ্ছিল সত্যি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেবায়। দাঁড়াও, একটু ধন দিই। সুখী হও, দীর্ঘজীবী হও, পরমসুখ লাভ করো।
উলু দেবো কে মা? উলু দেবো?
দাও।
আমার হয়ে করে দাও একটু, আর বসতে হবে না। দিদাকে নম কর, ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসুক তারপর।
আজকে জন্মদিনের দুপুরবেলার মেনু ভীষণই সিম্পল, 5 রকমের ভাজা, ভাত, ডালের বাটি চচ্চড়ি, পনিরের তরকারি আর মাংস। 5 রকমের ভাজার মধ্যে রয়েছে গয়না পটল ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা।
আমাদের খেতে খেতে হলো 5টা, তারপর একটু ল্যাদ লেগে গেল, এখন 5:30 বাজে। 5টার সময় বলেছিলাম যে আমি সেভেন্থ হেভেনের কেকটা নিতে যাবো, ঠিক 5টাতেই ফোন করে বলছে দিদি আপনার কেকটা রেডি হয়ে গেছে। তা চলুন তাহলে কেক টেকগুলো নিয়ে আসি। কালকে পুজো দেওয়া হয়েছে, পুজোর প্রসাদের জন্য ওই ঢোলু মামা বারবার বলেছে তো অবশ্যই যেন কেউ এসে প্রসাদ নিয়ে যায় মায়ের কী বলে চড়াহাট কালীবাড়িতে। তো এই জুতোটা ভালো না মা, জুতোটা পরে কীরকম একটা লাগছে পাটা। আমি তো এবার জুতো আনিনি, মায়ের জুতো পায়ে গলিয়ে।
এখানে তো রয়েছে তো কয়েকটা জুতো।
হ্যাঁ ঠিক আছে পরেছি, হ্যাঁ প্রথমটা ভালো ছিল না, কেমন ব্যালেন্সটা বিগড়ানো ছিল। আসছি
হ্যাঁ,
আসছি ওই 10-15 মিনিটের মধ্যে আসছি। এক্ষুনি আবার কেটারের ছেলে চলে আসবে, সেটা আবার একটু চাপের, মা একা ম্যানেজ করতে পারবে না সেটা।
কখন আসবে?
6:30। হ্যাঁ ওই তো আমি আসছি চট করে।
দুর্ভাগ্য যে মায়ের ইচ্ছা কালী মন্দিরটাতে যেতেই পারলাম না, কারণ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে ফিরতে হতো। আর সোজা রাস্তা দিয়ে কয়েকদিন হলো যাচ্ছিল দেখছিলাম, কিন্তু আজকে বন্ধ করে দিয়েছে এবং রাস্তায় ভীষণ জ্যাম, গাড়ি আটকাচ্ছিল না। গোসানি রোডের সামনে ভবানী সিনেমা হল বলে একটা জায়গা আছে, সেখান থেকে সেভেন্থ হেভেনের দূরত্ব সামান্য একটুখানি, কিন্তু এমন জ্যাম যে আমি যে নেমে গাড়ি থেকে একটু দুপা হাঁটবো সেটারও উপায় নেই, যার ফলে টোটোতেই বসে থাকতে হয়েছে। তো যাই হোক, এই যে কেকটা যেটা টুপুর পছন্দ করেছিল, আমি অর্ডার দিয়েছিলাম। এরপর এই কেকটাকে নিয়ে বাড়ি যে যাব সেটার জন্যই মানে সোজাসুজি বাড়ি চলে যেতে হলো, কারণ এই জিনিসটা নিয়ে মায়ের ইচ্ছা কালী মন্দিরে যাওয়া সম্ভব ছিল না। তো এরপর আমি আবার বাড়িতে চলে এলাম। মাঝখানের সময়টাতে কোলে করে কেকটাকে আনতে হয়েছে, মাঝখানের সময় আর কোনো ভ্লগ করতে পারিনি। তারপর বাড়িতে এসে আবার একটু বেরোচ্ছি, যাচ্ছি সামনে একটা দোকান, দোকানটার নাম হচ্ছে রকমারি। সেখান থেকে কিনবো হচ্ছে যে 3টি বাচ্চাকে বলা হয়েছে তাদের জন্য এই রিটার্ন গিফট। অ্যাকচুয়ালি মমিনাদি আর চন্দনাদের আমরা উপহার আনতে বারণ করেছি, কিন্তু তবুও বাচ্চারা তো আসবে, যার ফলে একটু তো কিছু দিতে হয় ওদের। মায়ের জন্মদিনে আসাটা এক জিনিস, আর আমাদের জন্মদিনে মেয়ের জন্মদিনে আসার মধ্যে একটু পার্থক্য আছে। আর একটা আমাদের ওপরে আমাদের ভাড়াটে তার মেয়েটা খুব মিষ্টি, 2 বছরের বাচ্চা, তার জন্য একটা স্কুল ব্যাগ কিনেছি। তো এখন এই যে কেটারার জিনিসপত্র দিয়ে গেছে, একটা টেবিলও দিয়ে গেছে, সব মিলিয়ে মিশিয়ে এবার অতিথিদের জন্য আমরা তৈরি। আজকে ডিনারের menu fried rice, chilli chicken, chips আর চাটনি।
দেখি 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 কেমন লাগছে, কেমন লাগছে। ওরে বাবারে, একটু ভালো করে এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়। এই যে বাহ সুন্দর লাগছে। দিদি তো এখন দিদির পিসির সাথে কথা বলছে, পিসি পিসিমশাই বোন, যার ফলে এই যে দিদির কথা শেষ হলে হ্যাপি বার্থডে বলবি। হ্যাঁ বাবা কি সুন্দর সেজেছে গো, কি সুন্দর সুন্দর করে একটি মাথায় চুপিয়ে বেঁধেছি গো। দেখি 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 মুখখানা, ওরে বাবা গো। তুমি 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 আবার গিফট দিচ্ছ?
কি সুন্দর তোমার এটা আমাকে দেবে? তোমার এটা আমাকে দেবে?
বলো না দিদিকে একটু চকলেট দিয়েছি। ও আচ্ছা আচ্ছা। বাবু তোমার ইয়ে হয়েছে, তোমার ব্যাগটা পছন্দ হয়েছে? হ্যাঁ,
ভারী গম্ভীর
ওখানে দাঁড়িয়ে ও কিছু বুঝে উঠতে পারছে না।
গম্ভীর হয়ে
এটা এটা দিদির।
এটা আমার।
তোমার 2 বছর বয়সে তুমি যে এত স্পষ্ট কথা বলো তার আগে থেকে, বাপরে বাপ। হ্যাঁ দাও দাও দাও।
পরিয়ে দেবো ক্লিপটা?
তোমার ব্যাগটা পছন্দ হয়েছে? হয়েছে? বুঝতে পারছে না।
হ্যাঁ, এটা এটা ভালো, এটা ভালো জিনিস, এটা ওটা থেকে এটা বিস্কুট।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো, এটা ভালো। এটা বিস্কিট, এটা তোমার।
সব কাজ একসাথে করার সাথে সাথে ভ্লগিংটাও করা ব্যাপারটা মাঝে মাঝে একটু টাফ হয়ে যায়। আজকে যেমন ওই যে কেক কাটার সময়টায় ভিডিওটাকে আমি করে উঠতে পারলাম না, মানে একদিকে বুম্বাদা ভিডিও কল করছে, তারপরে এদিক ওদিক সেদিক মিলিয়ে আমি ট্রাইপডটাকে সেটও করেছিলাম। ইনফ্যাক্ট এই মুহূর্তটার জন্যই আমি ট্রাইপড নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রাইপডটাতে আমি ক্যামেরাটা সেট করেও রেকর্ডারটা অন করতে ভুলে গেলাম। কী আর করা যাবে, আসল মুহূর্তটাই মনে হলো যেন মিস হয়ে গেছে। তবে যাই হোক, ঠিক আছে, যেটুকু দেখাচ্ছি সেটুকু নকল মুহূর্ত নয়, তবে ওই মুহূর্তটা থাকলে ব্লগটা একদম সর্বাঙ্গ সুন্দর হতো, এই আর কি।
একটা মমিনার নাতনি, একটা আমাদের চন্দনার মেয়ে, আর চন্দনার ডাইনে যে সে হচ্ছে চন্দনার শাশুড়ি মা, আর ওই পাশে বসে আছে মমিনা, আর এই যে কথা বলছে তোমার শাশুড়ি, আর একটা হচ্ছে তোমার
দেখতে আসে সুন্দর লাগছে চেকটা। দেখো এতগুলো শুধু, এতগুলো শুধু।
নেই।
কন্যা শুভাবুড়ি, আর একজন হচ্ছে শুভাবুড়ি মা ঝিনুক খান তালুকদার।
এই প্রপসগুলো দাও, এটা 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 এটা
আর ওই যে রূপকের বউ অনেকক্ষণ থেকে ছিল, এই মাত্র গেল।
আচ্ছা
ও রূপকের বউ আর রূপকের বাচ্চা, ওরা 1.5 ঘন্টা ধরে বসে আছে, এই মাত্র গেল।
আচ্ছা,
আমাকে তোমার ভিডিও করে
আর কি কি আনা বাকি আছে?
আমাকে হাত তুলতে হবে না।
হ্যাঁ আছে, ওই আবেল আসবে, আমাদের শিবজল আসবে।
বাদে এডিট করে দিও।
ও তাহলে গঙ্গা জল দেওয়া বাকি আছে আর এই আবেদা।
হ্যাঁ।
গঙ্গা জল দেওয়া বাকি আছে, শিব জল। একটা প্লেট দে না রে মমিনা দি, সবাইকে কেটে কেটে দিতে হবে।
ছোট প্লেটগুলো তাহলে নিয়ে আসো।
না ছোট প্লেট না, একটা বড় প্লেটে দিয়ে আমি কেটে দিই, সবাই নিয়ে নিক।
ওয়া যায় কি প্লেটগুলো যেগুলো নিয়ে আসছিল ওগুলোই নিয়ে আসো।
কেমন খেতে?
ভালো, আর খুব ভালো খেতে।
তাহলে আমি এখন দাঁড়িয়ে থাকতে পারি না, বসি।
হ্যাঁ বসো।
পড়ব
না, তুমি যদি খাও তোমাকেও দিয়ে দেই।
না না, আমার অনেক
কেন খাবা না?
আমি একটু খাবো, খাওয়ার আগে ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ খেতে হয়।
ফেনিদি দাও তো একটু থালাটা।
নেবে।
ফেনিদির কথা শুনে মনটা এত খারাপ হয়ে গেল।
কার কথা শুনে
ফেনিদির কথা শুনে
গল্প শুনলো।
কি হলো?
এতটা ডিটেলে জানি না আমি। ফেনিদিকে খালি চিনি, বিমল স্যারের বাড়িতে, মানে বিমল কাকুর বাড়িতে ভীষণ ইয়ে।
আমি তো কিছু জানি না।
মানসি ডাকছে, মানসিটা দাড়িগুলো সাদা করছে। আচ্ছা তুই আর কি ধরছিস? মুখ দে।
আস্তে আস্তে আগাইতে হয়।
মুই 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 হয়েছে জন্ম দিছ, কাউ মুখ না দেয়, সব উয়েক দিবে লাগছিস কে? মুখ দে।
আচ্ছা তুই কত তোর বিয়ার দিনত তোর বড় কয়জন উপহার দিছে?
হ্যাঁ না না, এটা তো মুই কি কম, তুই যা যা দে, তুই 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 দে যা।
তো এটাও তোকে দিছে, ওটাও তোকে দিছে, তোর বউ কয়জন দিছে?
ঝাল কেমন লাগছে একটু খাও।
আমি হাত দিয়ে নিলাম। ভালো আছো?
এই তো আছি।
কি ওটা চকলেট?
পেন যেটা ওর এখন সব থেকে বেশি লাগে।
হুম।
পিছনে ফিরে তাকাতে পারেন, কিন্তু এই সময়টাই কিন্তু
এগুলো কিন্তু লোক বেশি তো
হ্যালো।
কালকে যে সময় খাওয়া দাওয়া মিটেছে, আজকে তার থেকে আগে মিটেছে।
আগে হয়েছে।
হ্যাঁ, আজকে তার থেকে আগে হয়েছে। কিন্তু আমার একটা দুঃখের ব্যাপার হচ্ছে, তখন এত তাল ছিল, কোথায় ট্রাইপড রাখবো, কোথায় বুম্বাদাকে হোয়াটসঅ্যাপ কল করবো, মেয়ে কেক কাটবো, ওই কেকের মুহূর্তটা ক্যামেরা সেট করেছি, কিন্তু আমি যে ভিডিও রেকর্ডিংটা অন করিনি সেটা আর বুঝতে পারিনি। ওই মুহূর্তটাই আর কি একটা খুব সুন্দর একটা মুহূর্ত, সেটা মিস হয়ে গেছে। কি আর করা যাবে, হয়েছে তো হয়েছে। তোমার কেমন লাগলো তোমার নাতনির জন্মদিন 18তম দিনহাটায় হলো?
হ্যাঁ হ্যাঁ, শুরুর থেকে এখন পর্যন্ত ভালোই হয়েছে ঠাকুর
ওটা মমিনাদির নাতনি ঘুমিয়ে পড়েছে।
সব দিক থেকে।
হ্যাঁ
হ্যাঁ, শুরুর থেকে এখনও পর্যন্ত মানে শেষ হলেই তো সর্বাঙ্গ সুন্দর হলো আপাতত। হুম, এই আর ওয়েদারও ভালো ছিল, আর সব কিছু স্মুথলি হয়ে গেছে। কোথাও সকালকে রান্না বাড়ি এটা ওটা সেটা, তারপরে ক্যাটারারের জিনিস সাপ্লাই করা, জিনিসপত্র সার্ভ করা, যাই হোক যে কতদিন সব।
হ্যাঁ, ওই সময়টা ক্যামেরা <clears throat> set করে যে আমি সার্ভ টার্ভগুলো আমরা যে করছি সেটা দেখাবো, সেটা হয়নি।
হুম
আর সবাই ঠিক কমফোর্টেবল নাও হতে পারে খাওয়ার সময় ভিডিও অন করা।
হুম,
তোমার লাগলো কেমন তোমার জন্মদিনে নাতনি?
বললাম তো সর্বাঙ্গ সুন্দরী হয়েছে আজকে পর্যন্ত। আজকে এখন হ্যাঁ বললাম তো রে বাবা, দেখ তোমার ইয়েটা পাচ্ছি না।
তোমার ভালো লেগেছে মা?
হ্যাঁ, এই তা আমার শরীরটা একটু সকাল থেকে একটু গড়বড় গড়বড় করছিলো, কিন্তু সকাল থেকে ওই 2টো 2:30 3টা পর্যন্ত চলে। আমার এই কিছুদিন হলো স্পন্ডলাইটিসের এত যন্ত্রণা গলার, একটু দুপুরবেলাতে, দুপুর বলতে 5:30 5:30টার মধ্যে একটু না শুলে পারি না, কিন্তু একটু তো ইরেগুলার হবেই একটা অনুষ্ঠানের দিনে।
হুম।
সেইটা নয় মা, আগের দিনে 2 ঘন্টা রাত্রেবেলায় ঘুম হয়নি, সেটা হয়নি কারণটা হচ্ছে মাথার উপর ফ্যানটা ছিল না।
না।
আজকে ফ্যানটা লাগিয়ে দিয়ে গেছে, যার ফলে আশা করা যায় আজকে ঘুমটা হবে।
হুম।
হুম
তাহলে পায়ের কাছে ফ্যানটা তো ভালো, কিন্তু ওই মশা কামড়েছে খুব, ওই ইয়েটা নাই না, লিকুইডিটারটা নাই, এবারে নিয়ে আসতে হবে লিকুইডিটারটা।
হুম ও ঘরে তো ছিল তো,
আমি তো আর ঘরে শুনি রাত্রে,
আনলেই বললেই আসা যেত। যাই হোক ঠিক আছে।
ওই ফ্যানটা চলছিল না, ওই এক প্ল্যাটফর্ম তো একটা, যার জন্য ওই মশারির গায়ে পা দিয়েছি না, সব উঠছে নাকি, মশারির গায়ে পা দিয়েছি, তার মধ্যে ওই মশা একেবারে এমন কামড় দিয়েছে, ওই 4টা 5-10-এ ঘুম ভেঙেছে।
ও প্লাগ তো একটা,
ওই তবুও শোয়ার চেষ্টা করেছি, তারপরে 5:30টার পরে উঠে পড়েছি।
যাই হোক ঠিক আছে। আজকের দিনের জন্য বন্ধুরা 2025-এ আমার মেয়ের 18 হলো, 18তম জন্মদিনটা।
এটা গেল, এটা গেল। হ্যাঁ হ্যাঁ, আবার এটাই একটা স্মরণীয়, 10/10, সে 10/10 হচ্ছে 10ই অক্টোবর এটা 2025, আবার 10ই 26 যখন হবে তখন সেই 10/10। হুম, ও হচ্ছে 10/10।
হ্যাঁ ওর 10-10। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আপাতত মেয়ের জন্মদিনের ব্লগ আমার এখানেই শেষ।
ও এখন ওর সঙ্গে খাবো না।
হয়তোবা কেউ একটা ভিডিও করে দেওয়ার থাকলে হয়তো আরেকটু ভালো হতো, তো দেখি এরপর।
হুম হুম। আমরা তো এসব তো কেউ জানিও না। হুম
না না ঠিক আছে, সে মা তো ভালো, মায়ের কথা বলছি না। অনেকেই আছে বিভিন্ন ইভেন্টে একটা ফটোগ্রাফার হায়ার করে বা ভিডিওগ্রাফার হায়ার করে, ফটোগ্রাফার না ভিডিওগ্রাফার।
হুম।
আমাকেও মনে হয় মাঝে মাঝে এরকম, মাঝে মধ্যেই আমার মনে হয় যে আমার কোনো একটা হায়ার করতে হবে, নাহলে খুব ভালো ভালো মুহূর্ত এত তালের মুহূর্তে হারিয়ে যায়।
করে যায়। হ্যাঁ, ওই যে কেক কাটা হচ্ছে, এ করছে, বুম্বার সঙ্গে কথা বলা হচ্ছে।
হ্যাঁ তো হ্যাঁ সেই সময়টা এত, এই সময়টাতে আমার হাজব্যান্ড একদিকে ফোনে একদিকে মানে সব মিলিয়ে মিশে হয়ে উঠলো না, তো যাই হোক ঠিক আছে, হতেই পারে। তো আমার মনে হয় মাঝে মধ্যে যে আমাকে এরকম একটা করলে হয় কিছু অর্থের বিনিময়ে, অবশ্যই তারও সময়ের দাম আছে, কিন্তু কোনো কোনো দিন আমার একটা প্রয়োজন হয়ে পড়ছে ইদানিং, যা বুঝতে পারছি। তো ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বন্ধুরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে বরং আর একটা নতুন ব্লগে। মা হাত নাড়াচ্ছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন, হ্যাঁ হ্যাঁ
এটা দেখা যাবে? এটা খাবো, দেখা যাবে না? থাক, খাবো
ওটা হচ্ছে সবগুলো।
না।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। কালকের দিনে আমি যাচ্ছি আবার শিলিগুড়িতে ফেরত, সুতরাং মায়ের মুখ খুব বেশি আর দেখার অবকাশ হবে না আপনাদের এই যাত্রায়, আবার হয়তো কিছুদিন পরেই আসছি। তো ততক্ষণের জন্য টাটা, বিদায় করে দাও মা, টাটা করে দাও, গুড নাইট।
টাটা টাটা। আমিও খুব ক্লান্ত, কেমন জানি।
ঠিক আছে।
আর সর্বাঙ্গে ব্যথা মা।